Who are the successful in life? যদি আপনারা কেউ প্রশ্ন করে সফল কারা,
যদি আপনারা কেউ প্রশ্ন করে সফল কারা,
যদি আমাদেরকে জিজ্ঞেস করা হয় কারা সফল, সফলতার মানদণ্ড কি? এ পৃথিবীর বুকে সফল হওয়ার অনেক মানদণ্ড হতে পারে, পারে না? In terms of wealth and money, অর্থের মানদণ্ডে কারা সফল যদি জিজ্ঞেস করা হয়, কার নাম বলবেন?
সফল যদি জিজ্ঞেস
হ্যাঁ, বিল গেটস, তাই না?
বিল গেটস,
মাইক্রোসফট কোম্পানির মালিক। কত টাকার যে সে মালিক সে নিজেও জানে না।
সে মালিক, সে নিজেও
আর আর কে আছে এরকম সফল?
আর আর কে আছে এরকম সফল?
ওয়ারেন বাফেট, অনেক বড় ধনী। আর কে আছে? স্টিভ জবস, অ্যাপল কোম্পানির মালিক, তাই না?
স্টিভ জবস,
প্রিন্স ওয়ালিদ বিন তালাল, একটা প্লেন আছে, নিজের জেট প্লেন, যে প্লেনটার সত্তর শতাংশ স্বর্ণ দিয়ে বানানো।
সত্তর শতাংশ স্বর্ণ দিয়ে বানানো
প্লেন, এটার seventy percent made of gold.
seventy percent made of
তাহলে অর্থের মানদণ্ডে যদি বলি সফল কারা, এদের নাম আসবে, এনি সফল, এনি সফল, এনি সফল, ঠিক কিনা? এবার যদি বলি ইন টার্মস অফ পাওয়ার, ক্ষমতার মানদণ্ডে পৃথিবীতে সবচেয়ে সফল কে? Donald Trump, President of United States of America. কি কয় নিজেই জানে না, আছে না নাই? আধা পাগল। সাইকিয়াট্রিস্টরা বলে ওর মাথার মধ্যে ঝামেলা আছে, কি কয় নিজেই বোঝে না, অবাক করা আচরণ করে, ছোট বাচ্চার মতো কথা বলে। তারা বলে গায়ে গতরে ডোনাল্ড ট্রাম্প বড় হয়েছে, কিন্তু মেন্টালিটি বড় হয় নাই, ছোট বাচ্চা। শরীরে বড় হয়েছে কিন্তু তার মানসিক অবস্থা ছোট বাচ্চার মতো, বাচ্চাগুলোকে ঘুষাঘুষি করে রাস্তায়। আমেরিকার প্রেসিডেন্ট,
আমেরিকার প্রেসিডেন্ট,
ক্ষমতার মানদণ্ডে সবচেয়ে বড় ক্ষমতাশীল। এরপরে আর কে আছে? Vladimir Putin, president of Russia. এরপরে নরেন্দ্র মোদী, চীনের, ওটার নাম কি চীনের?